আসসালামু আলাইকুম, hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো আমাদের বাসার চারপাশে বন্যার পরিস্থিতি। তাই আমি আনাপ এবং আওসাফকে নিয়ে একটু বের হলাম। এখানে আনাপ এবং আওসাফ দুই ভাই মিলে নৌকায় বসে বসে অনেক আনন্দ করছে। আর এখানে দেখা যাচ্ছে চারিদিকে পানি আর পানি। এটা ছিল পুরাটাই হাওর। এই হাওরে তখন প্রচুর পরিমাণে ধান চাষ হতো। এখন পানিতে, বন্যার পানিতে হাওর পুরাটাই ভরে গেছে।
আসো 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 আসো।
এখন নৌকা ছাড়া বের হওয়ার কোনো উপায় নেই, তাই সবাই তাদের নিজ নিজ নৌকাগুলো ঠিক করছে এবং পুরানো নৌকাগুলো রিপেয়ার করছে। এই যে দেখা যাচ্ছে একজন নৌকা দিয়ে মাছ ধরছে। হাওরের মানুষের এই বর্ষাকালে আসল জীবিকা হচ্ছে মাছ ধরে বাজারে বিক্রি করা। আর 6 মাস ওরা ধানের সময় ধান চাষ করে এবং ধান বিক্রি করে জীবিকা নির্বাহ করে। এই যে দেখা যাচ্ছে এখানে অনেক পানি, কিন্তু কিছুদিন আগেও এটাও ছিল ধানের জমি। এখানে কোনো পানি ছিল না, ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করত। এখন এখানে এত পানি হয়েছে যে বলার মতো না। এখন আসলাম আমরা মিনি কক্সবাজারে। সাথে আছে মুক্তা, আনাপ এবং আসাবকে। মুক্তা সব সময় দেখাশোনা করে এবং আমার সব ধরনের কাজে ও হেল্প করে। মুক্তা অনেক ভালো একটা মেয়ে। আওসাফ খুব এনজয় করছে, দুই ভাই মিলে খুবই এনজয় করছে। আওসাফ তো কিছুতে এখান থেকে যেতে চাচ্ছে না, বলছি চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা একটু সামনের দিকে যাব, কিন্তু দুই ভাই কিছুতেই যেতে চাচ্ছে না।
পরে করে আগে এই সাইডটা করে নেই।
এখন আমরা আসলাম ব্রিজে। ব্রিজ থেকে আমি পুরো গ্রামটা দেখাবো। এটা হচ্ছে দিনেশপুর নামে একটি গ্রাম। এই গ্রামের চারপাশে কোনো পানি ছিল না। এখন হাওরের মানুষের প্রকৃতির সাথে অনেক যুদ্ধ করে জীবনযাপন করতে হয়। এখন আমরা আসলাম ব্রিজের উপরে।
ব্রিজের উপর থেকে আমরা গ্রামটি দেখাচ্ছি। হাওরের মানুষ অধিকাংশই বস্তায় বালি ভরে তাদের ভিটা বাড়িগুলো পানি আসার আগে বেঁধে নেয়, কারণ বর্ষাকালে প্রচুর ঢেউয়ে তাদের ভিটা বাড়িগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে হচ্ছে দুষ্ট আওছা,
তুমি তো একদম ভিজে গেছো সব।
ও পানিতে পুরো ভিজে গেছে, তারপরেও অনেক মজা করছে। হাওরের মানুষের প্রকৃতির সাথে এক প্রকার যুদ্ধ করে বাঁচতে হয়, কেননা ওরা ধান চাষে যদি ভালো করতে পারে তাহলে ওরা কেবলমাত্র অনেক লাভবান হয়, তা না হলে ওদের কষ্টের সীমা থাকে না। ওরা 6 মাস ধানের উপর নির্ভর করে আর 6 মাস মাছ ধরার উপর নির্ভর করে।
উঠে না, উঠে না, মুখটারে সামলাও একটু।
হাওরের মানুষের ধান নেওয়া শেষ হলে ওরা পানির জন্য অপেক্ষা করতে থাকে। যত তাড়াতাড়ি পানি আসবে ওদের জন্য ভালো, কারণ ওরা মাছ ধরতে পারবে। মাছ ধরে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে এবং প্রচুর পরিমাণে খেতেও পারে। হাওরের মাছ খেতে এতটাই সুস্বাদু
এখানে কিন্তু পড়ে গেলে তুলতে পারবো না, এখানে এসো না। মুখটারে ধরো।
বলার মতো না। বিশেষ করে আমাদের Kishoreganj হাওরের মাছগুলো খেতে অনেক মজা।
পড়ে যাও, পড়ে যাবো, নিচে যায় না। আওসাফ, এদিকে আসো আপু। আস্তে আস্তে আসো বাবা।
যারা খেয়েছেন তারাই কেবলমাত্র বুঝতে পারবেন। Awsaf Ahnaf আজকে অনেক এনজয় করলো, আমিও ঘুরলাম, আমারও অনেক খুব ভালো লাগলো। এত বেশি পানি হয়েছিল যে আমি বুঝতেই পারিনি। আজকে বাসা থেকে বের হয়ে বুঝলাম। এখান থেকে আমাদের বাসার বাউন্ডারি এবং বাসা দেখা যাচ্ছে। সন্ধ্যা হয়ে আসছে, এখন আমরা বাসায় ফিরবো। এখানে ছোট ছোট ছেলেরা ফুটবল খেলছে। আনাফ এবং আওসাফ বলছে আমরাও খেলতে চাই। আমি বললাম তাহলে একটু খেলো। আমি একটু বসলাম। ওরা দুই ভাই মিলে ফুটবল খেলছে সবার সাথে। হ্যালো গাইস, আপনাদের কাছে আমাদের এই হাওরের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সের মাধ্যমে প্লিজ জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।